বর্তমান যে সময়, এ সময়ে মুসলমানের ঘরে সন্তানগুলা বেবুঝ হওয়ার কারণে নাস্তিকদের আস্ফালন, বাউলদের আস্ফালন। কি কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন না কেন? আমাদের ঘরের ছেলেমেয়েগুলা যদি ভালো বুঝে রইতো তো আবার টেংরি টুংরি ভাঙ্গা ফেলাইতো রাস্তায়, আবার মোল্লার কথা কওয়া লাগতো, ওরাই প্রতিরোধ করতো। যেভাবে হাসিনা খেদাইছে ওভাবে সব তাড়াইয়া দিত ওরা। কিন্তু এই যে একটা ভালো মেজাজের সন্তান, এখন গাঞ্জা তালাশ করেন না সন্তান বেশি, ইয়াবা বাবা এগুলাই প্রতিটি থানায় থানায় সন্তানরা এগুলোতে নেশাগ্রস্ত হয়ে যেতেছে। সুতরাং আল্লাহর কাছে আজ থেকে বলবেন, আমার সাথে দোয়াটা পড়ে নামাজ করে, শেষ রাত তো দোয়া কবুল হওয়ার সময়। আমার সাথে দুটো হাত তোলেন তো, একটু আগে না হাত তোলেন, আপনাদের হাত তো ভালো দেখছি, না হাত ভালো মাশাআল্লাহ। মুখ ভালো তো? মুখ ভালো? মুখ যদি ভালো হয় তাহলে জোরে করে দোয়াটা পড়েন, বলেন আমার সাথে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আরো জোরে, কুররাতা আয়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কমপক্ষে তিনবার কইলে আল্লাহ পাক খুশি হয়ে যাবে। মারকাজুল মিসবাহ ওয়াদ দাওয়া ওয়াত তারবিয়া আয়োজিত বার্ষিক মাহফিল মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা কুয়াশার রাত্রি, শীতের রজনী, দিনই মাহফিলে রাত 1টা বাজে বসে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। কালিমাতুশ শুকর আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। সংক্ষেপে দুই চার কথা, অনেক ওয়াজ শুনছেন, যা শুনছেন এগুলো আমল করলে জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংক্ষেপ কথা হইল, পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হইল মানুষ। মানব সম্পদের চাইতে দামি কোনো সম্পদ নাই, সবচেয়ে দামি সম্পদের নাম মানুষ। মানুষের জন্যই আল্লাহ পাক জান্নাত বানাইছেন। বুঝা থাকলে বলেন তো, স্বর্ণ রূপার দাম বেশি না মানুষের দাম বেশি? টাকা কড়ি বাড়ি গাড়ির দাম বেশি না মানুষের দাম বেশি?
মানুষের দাম বেশি তখন হয় যখন মানুষটা মানুষ হয়। তাহলে বোঝা যায় সব মানুষ মানুষ নয়। সব মানুষ কি নয়? বলেন আমার সাথে, সব মানুষ, সব মানুষ মানুষ নয়। মানুষ যদি মানুষ হয় তাহলে একজনের দাম গোটা দুনিয়া যা কিছু আছে এর চেয়ে বেশি। এ কারণে পৃথিবীতে একজন মানুষ থাকলেও লা তাকুমুস সাআহ, কিয়ামত সংগঠিত হবে না যদি একটা মানুষ থাকে বাঁচা। আর যখন সব অমানুষ হয়ে যাবে, মানবরূপী পশু হয়ে যাবে সব, তখন কিয়ামত হয়ে যাবে। মানুষ যদি ভালো হয় তাহলে একটা মানুষ সারা দুনিয়ার অস্তিত্ব রক্ষার জন্য যথেষ্ট। একটা মানুষ একটা বিশাল জান্নাতের উপযুক্ত। আর মানুষ যদি খারাপ হয়, মানুষটা শুয়ারের চেয়ে খারাপ। যদি খারাপ হয় তাহলে ওই মানুষটা, বলেন বলেন, ওই মানুষটা শুকরের চাইতে খারাপ। শুকরের চাইতে খারাপ কেমনে, এটা একটু বোঝা দরকার না? হ্যাঁ স্যার হয়েছেন কি? শুয়োরের চাইতে যে মানুষ খারাপ একটু বোঝা দরকার না যে বিষয়টা? একটা দৃষ্টান্ত সহজে বুঝেন। শুয়োর হইল নাজাসুল আইন। শুয়োর কি? নাজাসুল আইন। শুয়োরের সাথে যেটা ছোঁয়া লাগে সেটা নাপাক, কাপড় ছোঁয়া লাগলে কাপড় নাপাক, যে মাটিতে শুয়ে রয়েছে মাটিটা নাপাক, যে গণ্ডিটার ভেতরে যা ওর সাথে লাগবে সব নাপাক বানায় ফেলবে, নাজাসুল আইন। পায়খানার মতো, পায়খানা জামায় লাগলে কন কথা কন, আরে ওয়াজ তো শুনছেন আর মাসলা শোনেন। পায়খানা যদি গায়ে লাগে তাহলে কাপড়ে লাগলে, পায়খানা যেখানে আছে জমিন, জমিন পাক না হইলে নমাজ হইব? ওই আমি আজ্ঞা থইছে হেনে নামাজ পড়তে কইলে পড়বেন? মুত্যা থইছে তার ভিতরে নামাজ হইব? আচ্ছা, পায়খানা পেশাব যেরকম নাজাসুল আইন, শুকর ওইরকম নাজাসুল আইন। কিন্তু শুয়োর তো নাপাক, কিন্তু শুকরটার নাপাকি ছড়ায় সীমিত জায়গায়। কিন্তু মানুষ যদি নাপাক হয় তাহলে ওই একটা মানুষ সারা দুনিয়া নাপাক বানা হেলায়, সারা দেশ নাপাক বানানোর জন্য একজন মানুষ যথেষ্ট হয়ে যায়। যেমন শেখ হাসিনা। কি বুঝা? এটা এরম নাপাকের নাপাক, বর্ডারের হেই পার রয়েছে তাও নাপাকি সেরায়াত করে।
ঠিক না? এই বাংলাদেশে আছে এখন? আছে কোথায়? হ্যাঁ, ভারত, হ্যাঁ, হেইপার আছে। হেইপার থেকে এই পারে আগুন জ্বালায়, তাহলে কিরকম নাপাকের নাপাক মানুষ হয়? মানে মানুষ যদি খারাপ হয়, এত খারাপ হয় যে এর একটা মানুষের খারাপই সারা দুনিয়ায় অশান্তির দাবানল জ্বালায় ফেলায়। এই কারণেই মানুষ শুয়ারের চাইতে খারাপ। যদি খারাপ হয় তাহলে শুকরের চাইতে খারাপ, আর যদি ভালো হয় তো একটা মানুষের জন্য এমন পৃথিবীর সমান রাজত্বের মহাসুন্দর জান্নাত আল্লাহ পাক তৈয়ার করে রেখেছেন, যে জান্নাত এর এক বিগত জমিনের দাম সারা দুনিয়া বেচলেও হইত না। তাইলে জমিনে মানুষ দরকার না ভালো মানুষ দরকার? কি দরকার? জমিনে কি দরকার? মানুষ দরকার না ভালো মানুষ দরকার? ভালো মানুষ দরকার। এবার ভালো মানুষ কি গাছে ধরে? খেতে হয়? বন্যা তুললে খেতে ও তো মানুষ হয় নাকি কর? গাছে ধরে? মানুষ মানুষের ঘরে জন্ম হয়। মানুষ কার ঘরে জন্মায়? মানুষের ঘরে জন্মায়। এ কারণে সব মানুষ আল্লাহর কাছে দোয়া করবে, ওগো আল্লাহ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তার মানে ওগো আল্লাহ, আমার রক্তে হাসিনা দিও না, শাহরিয়ার দিও না, মুরগিচোর দিও না, হাসান লকিনও দিও না। বুঝলেন না এই কথাটা? ও আল্লাহ, আমার ঘরে তুমি ইমরানি সরকার দিও না, তসলিমা দিও না। ওগো আল্লাহ, আমার ঘরে ফাতেমা দাও, খাদিজা দাও, আব্দুল্লাহ ইবনে আব্বাস দাও, আব্দুল্লাহ ইবনে মাসউদ দাও। ওগো আল্লাহ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মানুষ আল্লাহর কাছে ভালো মানুষ চাবে এই দোয়ার মাধ্যমে। আল্লাহ নিজে দোয়া শিখাইছে। কারণ মানুষ ছেলে সন্তান এটা আল্লাহর কাছ থেকেই চায় নিতে হয়। ছেলে সন্তান দাতা কে? জোরে আওয়াজ করে বলেন।
বাবার খাজার দরবারে, বাবার মাজারে ছেলে মেয়ে পাওয়া যায়? কার কাছে পাওয়া যায়? ছেলে মেয়ে কে দেয়? আঙ্গুল উঠায় আসমানের দিকে আল্লাহরে দেখায় এখন কে দেয়? আরো জোরে করে বলেন, ছেলে মেয়ে কে দেয়? তাই ছেলে মেয়ে চাবু কার কাছে? আল্লাহর কাছে। কি শব্দে চামু তাও আল্লাহ শিখায়। আল্লাহ শিখায় যে বান্দা তুমি আমার কাছে বলো, ও আমার রব, আপনি আমাকে এমন সন্তান দেন যেটা দেখলে আমার চোখ শীতল হয়ে যাব, দিল ঠান্ডা হয়ে যাব। এমন সন্তান দিবেন না যে সন্তান আমারে কান্দাইব, যে সন্তান আমার চোখ শীতল করবো, এরকম একটা দেন। ওগো আল্লাহ, আমার বিবি, আমার ঔরসে, আমার খানদানে এমন এমন মানুষ আপনি আমাকে দান করেন যারা হবে মুত্তাকিদের সর্দার, অর্থাৎ যারা হবে শামসুল হক ফরিদপুরি, যারা হবে হাফিজি, যারা হবে আতহার আলী, যারা হবে ফৈজুর রহমান, যারা হবে আরিফ বিল্লাহ, আল্লাহ ওয়ালা। ওগো আল্লাহ, আপনি আমাকে ওরকম একটা নেক সন্তান আমাকে দান করেন। এই দোয়া করন লাগে। আফসোসের বিষয়, এই দোয়াগুলো এখন আমরা ছেড়ে দিয়েছি। আমাদের মুরব্বীরা বলে, আরবিতে যদি দোয়া করতে না পারো তো বাংলায় করো। এমন সন্তান দে আল্লাহ, আমাকে এমন একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে আল্লাহ, এমন একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মইরা গেলে দোয়া করবে যে। এমন একটা সন্তান দরকার যেই সন্তান দুনিয়ায় হবে রহমত, খেদমতের কারণ, কবরে হবে বরকত, নেকি পাওয়ার কারণ। কবরে শুয়ে থাকবো কিন্তু সন্তানে নেকি করবে, এটা কবরে যাইব। আল্লাহু আকবার জোরে করে বলেন। আর হাসরে হবে ইজ্জতের কারণ। এই যে যেগুলারে পাগড়ি দিলাম, এগুলো ওদের মা বাবার ইজ্জতের কারণ। হাসরের মাঠে ওদের মা বাবারে দাঁড় করায় আল্লাহ নূরের তাজ পড়ায় দিবে, যে নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে বেশি হবে।
ভালো সন্তান দরকার না? দরকার। এমনি হইব, অটোমেটিক হইব? চেষ্টা করতে হইব, চাইতে হইব, সন্তানটারে ভালো বানানোর মেহনত করতে হইব, সন্তানের পিছনে সময় দিতে হইব। অটোমেটিক সন্তান কি অলি বুজুর্গ হয়? ছাইরা দিলে টুকাই মস্তান হয়, আছে না? যে রাস্তায় ছেড়ে দেয়, একটু ভালো করে বয়, তুই কি সিনেমা দেখতেছিস? এমনি বইছিস কে? তুই যে পাও দুইটা আমার দিকে দিয়ে এরকম আরামে বইছিস, নাটক দেখতেছিস? রাগ করছে, রাগ করছে, শিখাইলাম, এটা একটা আদব। মনে করেন ওর ঠ্যাং দুইটা আমার দিকে দিয়ে রাখছে, আমি তো মনে করতেছি ও আমারে কি যে করবো আল্লাহ বুঝে ওঠে নাই। আসলে টাইট এক প্যান্ট পিন্দাইছে, ওটা তুমি অমনে বসে থাকলে পরে ঠ্যাং বিষ করবো, দেন ওর প্যান্টটাও একেবারে টাইট বেশি। যাক, আল্লাহ পাক করে আল্লাহ ওয়ালা বানায় দেখ। জোরে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। বর্তমান যে সময়, এ সময়ে মুসলমানের ঘরে সন্তানগুলা বেবুঝ হওয়ার কারণে নাস্তিকদের আস্ফালন, বাউলদের আস্ফালন। কি কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন না কেন? আমাদের ঘরের ছেলেমেয়েগুলা যদি ভালো বুঝে রইতো তো আবার টেংরি টুংরি ভাঙ্গা ফেলাইতো রাস্তায়, আবার মোল্লার কথা কওয়া লাগতো, ওরাই প্রতিরোধ করতো। যেভাবে হাসিনা খেদাইছে ওভাবে সব তাড়াইয়া দিত ওরা। কিন্তু এই যে একটা ভালো মেজাজের সন্তান, এখন গাঞ্জা তালাশ করেন না সন্তান বেশি, ইয়াবা বাবা এগুলাই প্রতিটি থানায় থানায় সন্তানরা এগুলোতে নেশাগ্রস্ত হয়ে যেতেছে। সুতরাং আল্লাহর কাছে আজ থেকে বলবেন, আমার সাথে দোয়াটা পড়ে নামাজ করে, শেষ রাত তো দোয়া কবুল হওয়ার সময়, আমার সাথে দুটো হাত তোলেন তো, একটু আগে না হাত তোলেন, আপনাদের হাত তো ভালো দেখছি, না হাত ভালো মাশাআল্লাহ, মুখ ভালো তো, মুখ ভালো, মুখ যদি ভালো হয় তাহলে জোরে করে দোয়াটা পড়েন, বলেন আমার সাথে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। আরো জোরে, কুররাতা আ'য়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কমপক্ষে তিনবার কইলে আল্লাহ পাক খুশি হয়ে যাবে। জোরে আবার করে পড়েন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা ভালো সন্তানের কত দাম। সৌদি আরবে একটা পত্রিকা বাইর হয়, পত্রিকার নাম হলো আর রিয়াদ। তো এই আর রিয়াদ পত্রিকায় এক বিচারপতির সাক্ষাৎকার, সাক্ষাৎকারটা পড়ার পরে আমি নিজে কাঁদলাম। এই সাক্ষাৎকার যারা পড়েছে তারা কাঁদছে। বিচারপতি সাক্ষাৎকার দিতেছে যে, হে রিয়াদবাসী, আমার কাছে গত কয়েকদিন আগে একটা মামলা আসছে, মামলা, যে মামলাটা আমাকে কাঁদাইছে, আমার চোখের পানি পড়তেছে, যে মামলাটা আমার আদালতে আসার পরে বিচারপতির কাছে মামলা ঢুকছে। মামলাটা করছে হলো ভাই ভাইয়ের নামে, ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা করছে। মামলার এজাহারের ভেতরে লেখা আছে, মহামান্য আদালত, আমরা দুই ভাই, আমাদের একমাত্র সম্বল হলো আমাদের একটা মা আছে, আমাদের বাপ নাই, আমাদের মা আমাদের একমাত্র সম্বল। কিন্তু আমাদের মা দীর্ঘদিন 17 বছর হয় তিনি বিছানায় পড়া অসুস্থ রোগী। কিন্তু আমার পক্ষ থেকে মামলা হলো, আমার বড় ভাই 17 বছর যাবৎ একা একা মার খেদমত কইরা নিজের জান্নাত খুলে ফেলাইতেছে। আমি তার কাছে আমার মাকে চাইলে সে আমাকে দেয় না। আমি চাই আমার মা আমার ঘরেও থাক, আমিও খেদমত করি। কিন্তু বড় ভাই জালেম একা একা মার খেদমত করে আল্লাহর প্রিয় হয়ে যাইতাছে। তাই আমি আদালতে মামলা করলাম। মহামান্য আদালত, আমি জানি মার পায়ের নিচে মহান রব্বুল আলামিন সন্তানের জান্নাত রেখেছেন। তাই আমি আমার মার খেদমত করে আমার জান্নাতটা নিবার চাই। মামলা হলো সমান সমান অধিকার, একা একা বড় ভাই মার খেদমত করতে পারবে না, আমিও সমান অংশ ভাগ আদালতের মাধ্যমে চাই।
আশ্চর্য মামলা। আমাদের দেশের মামলা হয় কি, যে বড় ভাই আব্বারে ভুগায়া জমিন লেহে গেছে, আদালত জমিনগুলা আদায় করে দেন। আর এখানে মামলা হলো ছোট ভাই মামলা করতেছে যে মহামান্য আদালত, আমার মাকে সমান খেদমত করার অধিকার দেয়া হোক আমাকে। আদালত বলে, আমি দুনো ভাইকে আদালতে তলব করলাম। ছোট ভাইরে বললাম, মামলা করছো কেন? ভাই ভাইয়ের নামে মামলা হয়? হয় না মানে আমার আখেরাত নষ্ট হয়ে যেতেছে, মামলা করবো না মানে একা একা ও মার খেদমত করে আমাকে দেয় না। তো বড় ভাইরে জিগাইছে, তুমি দেও না কেন? আমি দেই না, কারণ হলো 17 বছর মার পেশাব পায়খানা সাফ করতে করতে মার পেশাব পায়খানা আমার নাকে এখন আর গন্ধ লাগে না। ও ছোট মানুষ, ও যদি খেদমত করতে যায় মার বাবা মতো খেদমত না করতে পারে তাহলে বুড়া মা কষ্ট পাবে। আর মায়ের মুখ দিয়া যদি আহ উহ বাইর হয়ে যায় তাহলে আমার ভাইয়ের ক্ষতি হবে, আমি ভাই হয়ে ভাইয়ের ক্ষতি চাই না। এর লেগা অসুস্থ মাটাকে দেই না। ছোট ভাই কয়, আদালত এগুলো ভোগীবাজি কথা, ওর কথা শুনেন না, আমি খুব খেদমত জানি, আমার মারে আমিও মোহব্বত করি, আমার মা আমারে দেন। আদালত বলে, আমি বিপদে পড়ে গেলাম, অসুস্থ রুগীটা কার ঘরে দিব, ছোট ছেলের ঘরে না বড় ছেলের ঘরে? মাকে আদালতে দাঁড় করায় জিজ্ঞেস করলাম, এরে মা, তোমার দুনো সন্তান তোমার খেদমত করতে চায়, তুমি কার ঘরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো কও? তুমি যার নাম বলবে আদালত থেকে আমরা তার নাম লিখে দিব। মা একবার ছোট ছেলের দিকে তাকায়, একবার বড় ছেলের দিকে তাকায়। ছোট ছেলে হাত জোর করে কয়, মা বহুত দোয়া দিছো, এবার আমারে দাও। বড় ছেলে কয়, মা ও পারবে না, আমার কাছেই থাকো মা, আমার নামটা কও। মা কোনো কথা বলতে পারছে না। আদালত বলে, মা একটা সন্তানের নাম কোন, যারে পছন্দ লাগে তার নাম লিখে দিই, মামলা শেষ হয়ে যাক। মা আদালতে বলে, মহামান্য আদালত, মহান রব্বুল আলামিন হীরার টুকরা দুইটা সন্তান আমারে দিছে, এদের একজনার নাম এ আদালতে উচ্চারণ কইরা আমি আমার হীরার আর একটা টুকরা সন্তান খাটো করতে পারবো না। আমি আমার উভয় সন্তানের উপরে সন্তুষ্ট, আপনি যার ঘরে দিবেন আমি তার ঘরে থাকবো।
আদালত সাক্ষাৎকারে বলে, বিচারপতি বলে, মায়ের প্রশ্ন শুই না আমি হতবাক হয়ে গেলাম, মায়ের কথা শুই না আমি অবাক হইলাম। আদালত থেকে ছোট ছেলের ঘরে মাকে দিয়ে দিলাম যে বড় ভাই অনেকদিন খেদমত করছো, এবার ছোট ভাইয়ের ঘরে থাক। আবার ছোট ভাইকে বলে দিলাম, তোমার ঘরে দিলাম, কিন্তু তোমার বড় ভাই যেমন তোমার ঘরে দিত না, আটকায় রাখতো, তুমি আটকায় রাখবা না, তোমার ঘরে থাকবে। কিন্তু তোমার বড় ভাই যদি কখনো খেদমত করতে চায়, 2-4 দিন তার ঘরেও রাখতে চায়, মানা করবা না, নিজে কোলে কইরা বড় ভাইয়ের ঘরেও দিয়ে আসবা। আর বড় ভাইকে বললাম, তুমি নিজেও অসুস্থ, তুমি দরিদ্র, তোমার ছোট ভাই ধনী, ওর ধন দিয়ে কিছুদিন ওর মায়ের খেদমত করে যান। বিচারপতি বলে, এরপরে আমি সাক্ষাৎকারে আসলাম এর জন্যে, ওই বিচারটা করার পর থেকে আমি কান্না থামাইতে পারতেছি না। আমি আল্লাহর কাছে বলতেছিলাম, হায়, একটা মা বাবার ঘরে এমন দুইটা সন্তান লাগে না। কোন মা বাবার ঔরসে যদি মা বাবার মোহাব্বতের এমন একটা সন্তানও হয়, তাহলে ওই মা বাবাকে বুড়া বয়সে ভিক্ষা করতে হয় না, ওই মা বাবাকে পরের দরজার দিকে তাকায় থাকতে হয় না, ওই মা বাবাকে বৃদ্ধ বয়সে কাজ করে খাইতে হয় না, বুড়া বয়সে ভ্যান গাড়ি রিক্সা ও বাবারে চালাইতে হয় না, ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয় না। এমন একটা সন্তান যদি কারোর ঔরসে হয়ে যায়, তাহলে তার দুনিয়া সুন্দর হয়ে যায়। শুধু দুনিয়া সুন্দর হয় না, এমন সন্তানরা মা বাবারে কবরে নামায় দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তানদের দোয়া মা বাবা কবরে শুয়ে শুয়ে পায়। আর এমন সন্তান দিয়ে হাসরের মাঠে মা বাবা পুরস্কৃত হয়ে যায়। এ কারণে আল্লাহর কাছে সবাই মিলা দোয়া করতে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান দাও আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে।
এই সন্তানগুলাকে সন্তান বানাইতেও একটা শিক্ষা লাগে। আমার দেশের শিক্ষা সিলেবাস স্কুল কলেজে যা আছে তা আমার সন্তানদের পূজা শিখায়, ট্রান্সজেন্ডার শিখায়, ডারউইনের ভ্রান্ত মতবাদ শিখায়, গোমাতা শিখায়, গান শিখায়, কিন্তু দিন শিখায় না, খেদমত শিখায় না। ধন্যবাদ জানাতে হবে এই মাদ্রাসাগুলোকে, যারা আপনার সন্তানকে মায়ের খেদমত করার সন্তান বানায়, আপনার সন্তানকে সমাজের মানুষের উপকার করার সন্তান বানায়, আপনার সন্তানকে সমাজের ইমাম বানায়, সমাজের দায়ী বানায়, সমাজের শায়েখ মুর্শিদ বানায়। সুতরাং এই যে মাদ্রাসা যেটা নারীদের এবং পুরুষদের প্রতিষ্ঠা হয়েছে, এই মাদ্রাসার অবদান হলো এ মাদ্রাসা থেকে নেক সন্তান জন্ম হয়। সুতরাং নেক সন্তানের ধারাবাহিকতা জারি রাখতে সরকারি শিক্ষা, যে শিক্ষার উপরে রাষ্ট্রপ্রধানদের কলম পড়েছে, এই শিক্ষা দিয়ে আপনার ছেলের ইমান ইসলাম আপনি বাঁচাতে পারবেন না। শেখ হাসিনারে তাড়াইলেন, এখন আইসে যে সে আপনার ছেলেকে গান শিখানোর চক্রান্ত করেছে, প্রতিবেদন জারি করেছিল স্কুলে স্কুলে গানের শিক্ষক নিয়োগ করবে। তার মানে যেটাই সরকার হয়ে বসে ওরাই ভিনদেশি দাদাদের গোলামে পরিণত হয়। আমাদের বাচ্চাগুলার ইমান নষ্ট করতে ওরা চায়। তাইলে এখন ওই জায়গায়ও যেতে হবে। শুধু মাদ্রাসা প্রতিষ্ঠা করলে চলবে না, সরকারের কলকবজা ইসলামের দখলে নেওয়ার জন্য যা করতে হয় তাই করতে হবে, তাই করতে হবে। আর সেইটা করার সময় সামনে আল্লাহ পাক দান করেছে। কোন ফ্যাসিস্ট লালন পালনকারী, যারা সন্ত্রাস লালন করে, চাঁদাবাজ লালন করে, তাদেরকে দেশের ক্ষমতায় দেওয়া যাবে না। যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেয় তাদেরকে ক্ষমতায় দেওয়া যাবে না। তারাই ক্ষমতায় যাবে যারা আমার সন্তানের ভবিষ্যৎকে পাহারাদারি করবে। ঠিক না ঠিক? সুতরাং এই দেশের প্রজন্ম মানব সম্পদ, এটা যেন নাস্তিকদের আঘাতে নষ্ট না হয়ে যায়, ওদের ইমান ইসলাম রক্ষা করার জন্য সকল প্রকারের কুরবানি দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি? ভোটটা বুঝে হইনে দিস, কয়ে দিলাম একটা কথা। কোন চোর বাটপাররে ভোট দিবি তো খোদার কাছে দায়ী থাকবি।
এই ঠিক আছে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করে, আমিন বলেন। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাজান আপনি দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নারীদের পুরুষদের দুইটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা হয়েছে, মানুষ গড়ার কারখানা। আল্লাহ আল্লাহ, এই মাদ্রাসার আয়োজনে বার্ষিক সম্মেলন হয়ে গেল। গভীর রাত, রাত 1টা পার হয়ে গেছে, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছে। গভীর রাত, আল্লাহ মেহেরবানি করে তোমার এই বান্দাগুলারে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার সকল হাজাত খাজানায় গায়েব থেকে পূরণ করে দাও। স্থানীয় নেতৃবৃন্দ, ত্যাগী মানুষরা ঢল নেমেছে আজকের এই মাহফিলি মাদ্রাসা কেন্দ্র করে। এদের সকলকে মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, যারা সাদকা খায়রাত করেছে সবার সাদকা খায়রাত গুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদের খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। ওই সন্তান শ্রেষ্ঠ সন্তান যারা মা বাবার জন্য দোয়া করে আল্লাহ।